চলে গেছে, দেখে কচি দুধের বাচ্চা চিৎকার মেরে কেঁদে গেছে। কি হলো? এখন বিবির মহাব্বত ত্যাগ করেছে, বাচ্চার মহাব্বত ঘুরে তাকিয়েছে, দেখে যে আবু সালমার বাড়ির লোকেরাও চলে এসেছে। এসে বলছে, ও ভাই শোনো শোনো। বলে কি? বলে তোমাদের মেয়ে তোমরা নিয়ে যাও, কিন্তু আমাদের বাচ্চাটা তো আমাদেরকে দিয়ে যাও। বাচ্চাটা তো তোমাদের না, ওটা আমাদের দিয়ে যাও। বৌমা বাচ্চাটাকে বুকে টিপে ধরে বলছে, শোনো, আমার দুধের বাচ্চা এই আড়াই মাস তিন মাস বয়স, ও মারা যাবে দুধ না খেতে পেলে, ওকে আমার কাছে থাকতে দাও। বলছে না না, ওটা বুঝি না, ওটা বুঝি না, বাচ্চা আমাদের লাগবে। মা বাচ্চাকে দেবে না, টিপে ধরে আছে। এ পাষণ্ডরা বাচ্চা ধরে এত জোর টান দিয়েছে, কচি বাচ্চা, দুধের বাচ্চা, সরু সরু হাড়, একবার মরমর করে ভেতরে আওয়াজ হচ্ছে। মা ভয়েতে ছেড়ে দিতে বাধ্য হয়েছে যে পাছে বাচ্চাটা আমার কোলেই না মারা যায়। বাচ্চা টুকরে কেঁদে উঠেছে, চিৎকার মেরে উঠেছে। ওই মা ধুলোতে পড়ে গোড় কাচ্চার বলছে, তোমাদের পায়ে পড়ি, আমি মায়ের ঘরে যেতে চাই না, তোমাদের কাছেও যেতে চাই না, তোমরা আমার দুধের বাচ্চাটা আমাকে ফেরত দিয়ে যাও। আমার বাচ্চা মারা যাবে আমাকে না পেলে, আমি মা মারা যাব বাচ্চা না পেলে, আমাকে বাচ্চাটা দিয়ে যাও, নিয়ে যেও না। আল্লাহর নবী সাহাবী একবার মদিনার দিকে তাকায় আর একবার বিবি বাচ্চার দিকে তাকায়, চোখের পানিতে বুকটা টপ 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 করে পড়ে আর ভেসে যায়। আর মনে মনে করে, আল্লাহ আজ তো রসুলকে পাওয়ার জন্য, আজ তো রসুলকে পাওয়ার জন্য দুটো একসঙ্গে হারাতে হচ্ছে। বিবি আর্তনাদ করছে আর শোনাচ্ছে, আমাকে নিয়ে যাও, বাচ্চাকে বাঁচিয়ে দিয়ে যাও। সাহাবী টুকটুক করে যাচ্ছে আর বলে যাচ্ছে, আল্লাহ আমি বাচ্চা ছাড়তে পারি, আমি বিবি ছাড়তে পারি, তবু আমার নবী ছাড়তে পারি না, আমি কলেমা ছাড়তে পারি, কলেমা ছাড়তে পারি, কলেমা ছাড়তে পারি না। হ্যাঁ বাবাজির, আমার আল্লাহওয়ালা ভাইরা, কলেমা মেনে নেবো ইনশাআল্লাহ? বলেন মেনে নেবো ইনশাআল্লাহ? বলেন না বুকে হাত দিয়ে। সাহাবী সেদিন বিবি ছেড়েছে, বাচ্চা ছেড়েছে, কিন্তু তবু কলেমা ছাড়ে নাই। আমি আর আপনি যারা বসে আছি, আমি আর আপনি যারা বসে আছি, এইরকম সন্তান কে কে আছি একবার হাত তুলে দেখাই, যে সেদিন মাকে ভালোবাসার জন্য বিবির সঙ্গে বিরোধ হয়েছে আর হাসতে হাসতে বলেছে, বিবি আমি তোমাকে ছাড়তে পারি, আমি তোমার সঙ্গে সম্পর্ক ত্যাগ করতে পারি, কিন্তু আমার গর্ভধারী মাকে ত্যাগ করতে পারি না। সেদিন আমি যখন দুধের বাচ্চা ছিলাম, আমার পেশাব আর পায়খানা ধুয়ে দিয়েছে এ, আমাকে কোলে নিয়ে আদর করেছে যে, আমাকে তুলে খাইয়েছে যে, আমি ঘুমিয়ে গেলে বুকে তুলে আমাকে দুগ্ধ পান করিয়েছে যে, আমাকে আঁচলের ভিতরে রেখে তিল তিল করে বড় করেছে যে, তাকে ফেলে আমি তোমাকে নিয়ে চলতে পারি না। তুমি প্রয়োজন হলে আমাকে ত্যাগ করতে পারো, তুমি প্রয়োজন হলে আমার হাত ছেড়ে দিতে পারো, আমি আমার মায়ের হাতটা ছাড়তে পারি না। আল্লাহ পাক শুনিয়েছেন, আল্লাহর নবীও শুনিয়েছেন, জান্নাত তোমার আব্বার আর মায়ের তলাতে, বিবি তোমার মোহাব্বতে, আমি আমার জান্নাতটাকে নষ্ট করতে পারি না। এরকম এক দুজন আছে দেখাতে পারেন যে আমি মায়ের মোহাব্বতে বিবি ছেড়েছি, মা ছাড়ি না। ওরে আমরা তো তারা বিবির মোহাব্বতে মা ছেড়ে পালিয়ে যাই যারা। মাকে বলে দিয়েছি তোমার মতো মা চাই না, আমি তোমার সঙ্গে থাকবো না, তোমার সঙ্গে খাবো না, তোমার কথা শুনবো না, শুধু এই জন্যে যে তুমি আমার বিবির সঙ্গে সম্পর্ক ভালো রাখো না। ওরে মুসলমান, আজ তো বলতে বাধ্য হচ্ছি, ভুলে গেছো মায়ের সেদিনের কথা, যেদিন পৃথিবীর আলো দেখাতে বালতি বালতি রক্ত ঢেলে দিয়েছে, আর তারপরে তোমাকে আর আমাকে পৃথিবীর আলো দেখিয়েছে। পৃথিবীর প্রত্যেকটি মানুষ সেদিন খুশি হয়েছে, আর মা বেহুশ হয়ে রক্তের উপরে পড়ে গেছে, গোটা শরীরটা রক্তে আপ্লুত হয়ে গেছে। যখন জ্ঞান ফিরেছে, চোখে ভালো করে দেখতে পায় না, অন্যের কোলে বাচ্চা দেখেছে আর ওই রকম ঝাঁপিয়েছে, আমার বাচ্চাটা আমার কোলে দাও। সবাই বলেছে চুপ কর, তোর বাচ্চা নিয়ে পালাবো না, ঢালা গায়ে রক্ত লেগে আছে, হাতটা অপরিষ্কার, কচি বাচ্চা নেবে কি করে? হতভাগী তাড়াতাড়ি নিজের ময়লা হাত দুটো নিজের পেটেতে গায়েতে মুছে চার বলেছে, একবার দাও না আমার আব্বাকে, আমার কোলে দাও না। সেদিন মৃত্যুর মুখে চলে যাওয়া মা বাচ্চাকে কোলে নিয়ে মাতৃত্বটাকে মুখে দিয়ে বলেছে, আমি ভুলে গেছি তিরিশ বছরের যন্ত্রণা, ভুলে গেছি সারা জীবন স্বামীর কাছে লাঞ্ছনা, ভুলে গেছি শ্বশুর বাড়ির সব বেদনা, তুই খালি আমাকে একবার মা বলে ডাকিস রে, আমি তোর মা ডাক শুনলে খুশি হবো, আর কিচ্ছু চাই না। আজ দুর্ভাগ্য, আমি আর আপনি মাকে মা বলে ডাকতে পারি না, আমি আর আপনি মাকে মা বলে ডাকার সময় হয় না। আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, এগুলো আল্লাহ পাক শুনিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আর অবশেষে শুনি ওয়াহফিজ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রাহমা। ওরে বোকা, সেই প্রসবের পরে থেকে বারো বছর পর্যন্ত ডানার তলাতে করে যেমনি মুরগি হাঁসে বাচ্চা রাখে, তেমনি তোকে আর আমাকে, তোর আর আমার মা বুকে রেখেছে। শীতের দিনে থরথর করে ঠান্ডায় কেঁপেছে, গায়ের চাদর খুলে তোমাকে আর আমাকে জড়িয়ে দিয়েছে। শীতের রাতে সন্ধ্যাবেলা খাবার খেয়ে হাত পা ঠান্ডা হয়ে গেছে, আর ছুটে গিয়ে মায়ের কোলের ভেতরে শুয়ে ঠান্ডা হাত দুটো মায়ের বগলে ভরে দিয়েছি, পা দুটো মায়ের কোলে ভরে দিয়েছি। মায়ের গায়ের গরমে আমি আমার দেহ গরম করেছি, আর বাচ্চার দেহ গরম করতে মা ঠান্ডায় শীতল হয়ে গেছে। কোনোদিন বাচ্চাকে কাঁথার বাইরে বার করে নাই, বুকের বাইরে বার করে নাই। কোরআন শোনাচ্ছে ওয়াহফিজ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রাহমা। উনি একবার তো কমপক্ষে মাকে আদর করে কোলে নে, একবার নে। সারাটা জীবন খেতে বসে দেখেছে আমার বাচ্চা খেয়েছে কিনা, শুতে গিয়ে দেখেছে আমার বাচ্চা ঘুমিয়েছে কিনা, বাচ্চার মাথায় করেছে যন্ত্রণা, মায়ের চোখের পানিতে আঁচল ভিজে গেছে, বন্ধ হয় না। সবাই বলে অসুস্থ হচ্ছে, সুস্থ হয়ে যাবে, তুই চুপ কর, সবাইকে বলে বুঝিয়ে দিয়েছে। আর মাথার কাছে মা চুপচাপ চুপচাপ একেবারে থম হয়ে বসে আছে, একেবারে পাথরের মতো জমে আছে, কারণ বাচ্চার এখনো যন্ত্রণা ভালো হয় নাই। যতক্ষণ বাচ্চা চোখের পাতা বন্ধ করে না, মা ততক্ষণ কপালের আর মুখের দিকে তাকিয়ে তাকিয়ে একবারও বলে না, খবর নেয় না। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, সে হলো মা যে গোটা জীবন ছেঁড়া শাড়ি পরে জীবন কাটিয়েছে, তোকে আর আমাকে কোনো দিন নোংরা কাপড় পরায় না, পুরাতন কাপড় পরায় না। আল্লাহ পাক শোনাচ্ছে, তোকে কোলে না নিয়ে খানা খাওয়াতো না, তোকে আদর করে কাছে না বসিয়ে কোনোদিন খাওয়াতো না। আমি আল্লাহ শোনাচ্ছি, ওয়াহফিজ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রাহমা। বৃদ্ধা মাকে, বৃদ্ধ পিতাকে একবার তো বুকে জড়িয়ে আদর করে বাচ্চার মতো কোলে তুলে নে। একবার কোলে করে তুলে তোর চেয়ারে বসা, একবার কোলে করে তুলে তোর অফিসে বসা, একবার কোলে করে তুলে তোর বন্ধু বান্ধবের সামনে বসা। মাকে একবার তো কমপক্ষে জীবনে কোলে নিয়ে বল, মা তুমি বারো বছর কোলে নিয়েছো, একবার আমি তোমাকে কোলে নিলাম সন্তান বলে পরিচয় দিতে। আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, শুধু মানুষেরা কলেমা মেনে নিয়েছ, কলেমা মেনে নিয়েছ, কলেমা মেনে নিয়েছে যারা মায়ের পায়ের তলাতে গোটা জীবন কাটিয়ে দিয়েছে তারা। কালেমা মেনে নিয়েছে যারা আব্বার পায়ের তলাতে গোটা জীবন কাটিয়ে দিয়েছে তারা, হাসতে হাসতে দুনিয়া ছেড়েছে তারা, তবু মাকে আর আব্বাকে কখনো দূরে রাখে নাই যারা কলেমা মেনে নিয়েছে তারা।
আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আল্লাহ পাক শুনিয়েছে রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। কখনো যদি রাবকে কাছে পেতে চাস, রাবকে কোলের কাছে পেতে চাস, ইচ্ছা মতো তাকে রাজি করাতে চাস, তাহলে ছুটে যেন আব্বা মায়ের কাছে যাস। চলে গেছে বাপ নেই, মারা গেছে বাপ নেই, তো শুনিয়ে দিয়েছে অজু করে পবিত্র হবি, মাথায় টুপি দিবি, সুন্নতি পোশাক পরবি, আর আস্তে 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 আব্বার কবরের কাছে যাবি, মায়ের কবরের কাছে যাবি, নিজে হাতটা কবরের উপরে রাখবি আর বলবি, মা তুমি আমার উপরে রাগ করেছো, আমি তোমাকে বুঝতে পারি নাই, তুমি রেগে গেছো, তাই তো আজ বছরের পর বছর হয়ে গেছে, একবার দেখাও করো না। মায়ের কবরের কাছে গিয়ে বলো, মা তুমি দেখো আমি এসেছি, তুমি যদি বেঁচে থাকতে দেখতে আমি কেমন এসেছি, মাটির বাড়িতে তুমি আমাকে পৃথিবী দেখিয়েছ, ভাঙা দেয়ালের ফাঁকে তুমি আমাকে দুনিয়া দেখিয়েছ, ঘরের চালের তলাতে তুমি আমাকে দুনিয়া দেখিয়েছ, কখনো একবেলা খাইয়েছ আর কখনো একবেলা আটা খাইয়েছ। আজ তিনতলা বাড়ি করেছি, এসি লাগিয়েছি, আজ বাড়িতে দোয়ার মজলিস চলছে, শত শত লোক বসে লাইনে খাচ্ছে, কত ভালো ভালো খাবার করেছি, সবাই খেয়েছে, কিন্তু সেখানে তুমি নেই, তাই আমি ছুটে তোমার কাছে এসেছি। মা তুই রাগ করেছিস, আমাকে ক্ষমা করে দে। আর ফের রব্বকে বলো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। মায়ের রুহটা আল্লাহর আরশের কাছে গিয়ে আওয়াজ দেয়, জানেন, এই রব্বি আল্লাহ, আমার বাচ্চা ভুল বুঝতে পেরে ফিরে এসেছে, আমি মা নারাজ না, আমি ক্ষমা করে দিয়েছি। রব্বে জুল জালাল বলে, ফেরেশতারা, ওর মা রাজি হতে দেরি করেছে, আমি আল্লাহ রাজি হতে দেরি করি নাই, ওর মা ক্ষমা করতে দেরি করেছে, আমি আল্লাহ ক্ষমা করতে দেরি করি নাই। এ মুসলমানের ছেলেরা, কলেমা মেনে নিয়েছে যারা, দোয়া করলে মায়ের কবরের কাছে দোয়া করে তারা, দোয়া করলে বাপের কবরের কাছে দোয়া করে যারা, কালেমা মেনে নিয়েছে তারা, কালেমা মেনে নিয়েছে যারা, আজও পর্যন্ত মা বাপের কবরটা ভোলে নাই তারা। আমি আপনি ভেবে দেখি আমরা কারা, আমরা কারা, আমরা কারা? সারা জীবন আড়াল করে চুরি করে আমাদের খাইয়ে মানুষ করে গেছে যারা, তাদেরকে ভুলে গেছি আজ আমরা। আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেদিন মদিনা থেকে মক্কায় চলেছেন, বিদায় হজের দিনেতে আল্লাহ নবী জিয়ারতে চলেছেন। বিদায় হজেতে আল্লাহ রাসূল মাকামে হাররা এই জায়গাতে আম্মাজান আমিনা রয়েছেন। সাহাবীদের বললেন, তোমরা বাইরে দাঁড়াও, মাকবারার ভিতরে আমাকে একা যেতে দাও। কবরের কবরস্থানের ভিতরে একা গেলেন আর বলে গেলেন, তোমরা কেউ ভিতরে আসবে না, কোনো আওয়াজ যদি শোনো তবু আসবে না, দেরি হলেও তোমরা আসবে না। আল্লাহ নবী টুক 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 করে ভিতরে চলে গেলেন। আয় কুড়ালির বাবাজিরা, আয় কুড়ালির জোয়ানা যুবকেরা, আল্লাহর নবী মায়ের কবরের কাছে গেলেন, একা বসলেন কবরের কাছে, মায়ের কবরের দিকে তাকিয়ে হাঁটু গেড়ে বসে মায়ের কবরের দিকে তাকিয়ে আছেন, চোখ দিয়ে টপ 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 করে পানি আসছে। আর আল্লাহর নবী বলছেন, মা লাউ কুনতি হাইয়ান, তুমি যদি আজ বেঁচে থাকতে না, তাহলে দেখতে আমি কেমন এসেছি। আমাকে মক্কায় তুমি সেদিন রেখে গিয়েছিলে যেদিন আমার সামনে পিছনে কেউ ছিল না, একটা দাদু ছিল, তাও তো অকালেই চলে গেল, অল্প দিনই চলে গেল, আমার আহা বলার কেউ ছিল না। মা, মা, চাচাদের কাছে ছিলাম, চাচারা যেদিন চলে গেল সেদিন মক্কা থেকে আমাকে মদিনায় চলে যেতে বাধ্য হতে হলো, আমাকে দেশ ছাড়তে হলো, কেউ ছিল না। আজ আমি কি হালে যে এসেছি, আজ আমার সামনে পিছনে কত সাথী, তুমি যদি বেঁচে থাকতে দেখতে, তুমি তো আর দেখতে পাচ্ছ না, তাই এসেছি, তাই এসেছি। তুমি যদি একবার আমাকে ডাকতে ইয়া মুহাম্মদ বলে, আমার বুকটা ভরে যেত। মা, তুমি আমাকে ইয়া মুহাম্মদ বলে ডাকতে, আর আমি মুহাম্মদ যদি নামাজের সেজদায় থাকতাম আর নামাজটা যদি ফরজ হতো, আল্লাযী নাফসি বিয়াদিহি, ওই পাক জাতের হাতে আমার জান, ওই জাতের কসম খেয়ে বলছি মা, আমি সেজদা থেকে উঠে আগে তোমার ডাকে সাড়া দিতাম, পরে গিয়ে আল্লাহর নামাজ আদায় করে দিতাম। তুমি তো বেঁচে নেই, তাই আমাকে আর নাম ধরে ডাকার মতো কেউ নেই, কেউ ডাকে না। এ বাবাজিরা, আমার আল্লাহ ওয়ালা ভাইরা, রসুল মায়ের কবরের কাছে একা বসে কাঁদছে না, শোনাচ্ছেন, মা আমাকে একবার নাম ধরে ডাক না, একবার নাম ধরে ডাক। মৌলানা সাহেব বলে ডাকে, কাজী সাহেব বলে ডাকে, হাফেজ সাহেব বলে ডাকে, হুজুর বলে ডাকে, সবার ডাকে সাড়া দিই। কসম খোদার করে বলছি, মা আদর করে নাম ধরে ডাকলে যে স্বাদ পাওয়া যেত, আড়ালে বসলে মনে হয় মা আর আমাকে কেউ নাম ধরে ডাকে না, বড় কষ্ট হয় রে মা, সবাই সব চিনেছে, কিন্তু তোর মতো সন্তানকে কেউ চেনে নাই। আমরা হতভাগা তারা মাকে চিনি নাই যারা, মায়ের কাছ থেকে সরে থাকি যারা।